আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি জটিল সুদ সংক্রান্ত ক্লাস থ্রি। তোমরা নিশ্চয়ই ক্লাস ওয়ান এবং ক্লাস টু ভালো করে দেখেছো। আজকে ক্লাস থ্রিতে আমি তোমাদের আলোচনা করে স্পেশাল নটি অঙ্ক নিয়ে, যেই অঙ্কটা এসএসসি, ডব্লিউপি, কেপি সবার জন্য স্পেশাল একদম, বিশেষ করে যারা এসএসসিতে জটিল সুদে দুর্বল তাদের জন্য আজকে ক্লাসটি হবে একদম আগুন জ্বালানো ক্লাস। এই ক্লাসটা তোমাকে দেখতে হবে শেষ পর্যন্ত, তাহলে প্রত্যেকটা অঙ্ক আজকে শুধুমাত্র সরল সুদ আর জটিল সুদের পার্থক্য সংক্রান্ত যাবতীয় অঙ্ক সব এক ভিডিওতে আমরা নিয়ে আসতে চলেছি। আমি আগে বলেছি আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা অধ্যায়ের পরে আলাদা আলাদা টপিকের উপরে কিন্তু ভিডিও আপলোড করা হবে। যদি একটা অধ্যায়ে দশ রকমের আইটেম থাকে, দশ রকমের ফরম্যাট থাকে, তো সেই দশ রকমের ফরম্যাটের অঙ্ক কিন্তু দশটা ভিডিও আমি করব। তো তুমি যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে বা প্লে প্লে লিস্টে গিয়ে তুমি দেখো জটিল সুদ সংক্রান্ত যাবতীয় তথ্য, video class one class two সব দেওয়া আছে। তো আমরা চলে যাই আমরা প্রথম ক্লাসে। দেখো আজকে আমরা ক্লাসে শুরু করার আগে আমরা প্রিভিয়াস ক্লাসকে একটু রিভিশন দেবো। আমরা বলেছিলাম জটিল সুদ দুই বছর, তিন বছর আর হচ্ছে চার বছর। তাহলে এই দুই বছর, তিন বছর, চার বছরে আমরা গল্পগুলো কী কী বলেছিলাম সেগুলো আমরা একটু আগে দেখে নেব। দেখো দুই বছর মানে যদি বলা হয় যে সাত পার্সেন্ট হারে দুই বছরে, তাহলে হবে সরল সুদ হবে সাত দোকান চোদ্দো পার্সেন্ট, আর জটিল সুদ হবে সাতের স্কোয়ার উনপঞ্চাশ, অতএব চোদ্দো দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট। এটা হচ্ছে জটিল সুদ। আর পার্থক্য হবে কি বলতো, এটার শুধুমাত্র স্কোয়ার, সাতের স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশ, অতএব পয়েন্ট উনপঞ্চাশের পার্থক্য। আসল সবসময় একশো, এটা আমরা শিখেছিলাম। দুই বছরের ক্ষেত্রে শুধুমাত্র তাদের স্কোয়ার, আর তিন বছরের ক্ষেত্রে আমরা বলেছিলাম, দেখো তিন বছরের ক্ষেত্রে আমরা টোটাল নিয়ম আমরা বলেছিলাম, তারপরে আমরা মুখস্থ রাখতে বলেছিলাম কিছু জিনিস, যে এক মানে হচ্ছে শূন্য পয়েন্ট তিনশো এক, দুই পার্সেন্ট মানে আমরা বলেছিলাম পয়েন্ট বারোশো আট, তিন মানে আমরা বলেছিলাম তিন পার্সেন্ট মানে বলেছিলাম পয়েন্ট সাতাশ সাতাশ, চার পার্সেন্ট মানে আমরা বলেছিলাম পয়েন্ট আটচল্লিশ চৌষট্টি, পাঁচ পার্সেন্ট মানে আমরা বলেছিলাম পয়েন্ট ছিয়াত্তর পঁচিশ, ছয় পার্সেন্ট মানে আমরা বলেছিলাম এক দশমিক হাজার ষোলো, সাত পার্সেন্ট মানে বলেছিলাম এক দশমিক পঞ্চাশ তেতাল্লিশ, আট পার্সেন্ট মানে আমরা বলেছিলাম এক দশমিক সাতানব্বই বারো, আর নয় পার্সেন্ট মানে বলেছিলাম দুই দশমিক পঞ্চাশ উনতিরিশ, আর দশ পার্সেন্ট মানে বলেছিলাম তেত্রিশ দশমিক না তিন দশমিক three point one percent. এইগুলো হচ্ছে শুধুমাত্র পার্থক্য, আর যে এইগুলো এখনও দেখোনি, যার কাছে মনে হচ্ছে এগুলো কি বলছি নতুন, তাহলে তাকে আগে ক্লাস ওয়ান দেখতে হবে, তারপরে তুমি বুঝতে পারবে এগুলো কি। এগুলো হচ্ছে পার্থক্য। তিন বছরের ক্ষেত্রে আমরা দশ পর্যন্ত বলেছিলাম এগুলো মুখস্থ রাখার জন্যে, আর চার বছরের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে দশ, পনেরো, পাঁচ, কুড়ি এইগুলো বলেছিলাম। দেখো পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে বলেছিলাম যদি বলা হয় চার বছরের ক্ষেত্রে তাহলে একুশ পয়েন্ট ওয়ান জটিল সুদ, আর পার্থক্য হচ্ছে এক দশমিক পাঁচ। বলেছিলাম যদি দশ পার্সেন্ট হয় তাহলে ছেচল্লিশ পয়েন্ট একচল্লিশ, আর এর পার্থক্য হচ্ছে ছয় দশমিক একচল্লিশ পার্সেন্ট, এটা পার্থক্য। বলেছিলাম পনেরো পার্সেন্ট মানে উনসত্তর দশমিক থ্রি ফাইভ পার্সেন্ট, আর পার্থক্য হচ্ছে নয় দশমিক তিন পাঁচ পার্সেন্ট। বলেছিলাম কুড়ি পার্সেন্ট মানে একশো সাত দশমিক ছত্রিশ, এর পার্থক্য হবে সাতাশ দশমিক ছত্রিশ পার্সেন্ট। দেখো তুমি এই ক্লাসগুলো আগে তোমাকে দেখে আসতে হবে, তারপরে তোমাকে নতুন ক্লাসে শুরু করতে হবে। এইগুলো তুমি যদি কনসেপ্টের সাথে জানতে পারো, যদি সঠিক ধারণা তোমার থাকে, তাহলে অবশ্যই প্রত্যেকটা ক্লাস তোমার জন্যে মুহূর্তের মধ্যে অঙ্ক হবে। তার কিছু ট্রিক্স আমরা আজকে দেখবো। দেখো আমরা প্রথম অঙ্ক আমরা শুরু করি। যেমন এখানে বলছে কি যে পাঁচ পার্সেন্ট হারে সুদে দুই বছরে কিছু পরিমাণ টাকার সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য দেওয়া আছে এক দশমিক পঞ্চাশ টাকা, আসল কত? আজকে শুধুমাত্র পার্থক্য সংক্রান্ত যাবতীয় অঙ্ক আমরা কভার করব। দেখো পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের পার্থক্য বলেছিলাম পাঁচের স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, অর্থাৎ দশমিক পঁচিশ। সরল সুদ হচ্ছে দশ পার্সেন্ট, জটিল সুদ হবে দশ দশমিক পঁচিশ পার্সেন্ট, আর পার্থক্য হবে পয়েন্ট পঁচিশ পার্সেন্ট, হচ্ছে দুই বছরের ক্ষেত্রে। তাহলে তোমার যদি এইগুলো ক্লিয়ার ধারণা থাকে তাহলে তুমি কিন্তু অঙ্ক একদম মুহূর্তে অঙ্ক করবে। যে এই যে দেওয়া আছে এক দশমিক দুই পাঁচ, এক দশমিক দুই পাঁচ এটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ সমান, মানে পার্থক্য বলা আছে, বলছে একশো কত আসল, আসল সবসময় একশো, একশোতে কত, এই পয়েন্ট তোলার জন্য এই পয়েন্ট অটোমেটিক উঠে গেল। দেখো ছয় পঞ্চাশে হচ্ছে দেড়শো আর ছয় একশো ছশো, অতএব আসল হচ্ছে ছশো টাকা, অপশন বি। তুমি যদি সঠিক কনসেপ্টটা ধরতে পারো, বুঝতে পারো, তাহলে কিন্তু তোমার জন্য অঙ্ক একদম সহজ হবে। দেখো তারপরে দুই নম্বর অঙ্কে দেখো বলছে যে কিছু পরিমাণ টাকা দশ পার্সেন্ট হারে সুদে তিন বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য ছশো একান্ন টাকা, আসল কত? দেখো এখানে বলছে কি যে দশ পার্সেন্ট হারে তিন বছরে, আগে তোমাকে এগুলো মনে রাখতে হবে, দশ পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ হচ্ছে তিরিশ, জটিল সুদ হচ্ছে তেত্রিশ দশমিক ওয়ান, আর পার্থক্য হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট।
এইগুলো তোমাকে আগে জেনে রাখতে হবে। এইগুলো অঙ্ক পড়া মাত্র এগুলো তোমাকে জানতে হবে যে সরল সুদ হচ্ছে তিরিশ পার্সেন্ট, জটিল সুদ হচ্ছে তেত্রিশ দশমিক এক পার্সেন্ট, আর পার্থক্য হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এগুলো তোমাকে আগে জানতে হবে। আর আসল সবসময় একশো, তাহলে দশ পার্সেন্ট হচ্ছে তিন বছরে আমার পার্থক্য হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান। অতএব এই যে ছশো একান্ন টাকা দেওয়া আছে, এটা হচ্ছে তিন দশমিক এক সমান আমার দরকার একশো সমান কত? এখানে পয়েন্ট তোলার জন্য এখানে একটা শূন্য দিয়ে দিলাম, একত্রিশ দোকান হচ্ছে বাষট্টি, আবার একত্রিশ, অতএব এক, তার মানে একুশের পরে তিনটে শূন্য, তার মানে একুশ হাজার টাকা, অপশন ডি। প্রত্যেকটা অঙ্ক তোমাকে সেকেন্ড বরাবর অঙ্ক হবে, তুমি যদি সঠিক কনসেপ্টটা ক্লিয়ার বুঝতে পারো তবে গা। দেখো তারপরে আর আমার এই চ্যানেলে তোমাকে প্রত্যেকটা ভিডিও দেখা একদম জরুরি, বাধ্যতামূলক মনে করতে হবে, কারণ আমার এখানে প্রত্যেকটা অধ্যায়ের উপরে ভিডিও হবে, যেটা ইউটিউব জগতে কোনো চ্যানেলের নেই। কারণ হচ্ছে প্রত্যেকের একসঙ্গে সব ক্লাস থাকে, কিন্তু আমার এখানে প্রত্যেকটা ক্লাস পুরো আলাদা আলাদাভাবে থাকবে। তাই তোমরা প্রত্যেকটা ক্লাস এক একটা টপিকের উপরে পেয়ে যাবে। প্লে লিস্টে গিয়েই কিন্তু তুমি দেখতে পাবে, যখন জটিল সুদ করবে, জটিল সুদ সংক্রান্ত যদি দশটা আইটেম থাকে, দশটা আইটেম এক জায়গায় থাকবে। যদি লাভ ক্ষতি করি, লাভ ক্ষতি যদি কুড়িটা ফরম্যাট থাকে, কুড়িটা ফরম্যাটের অঙ্ক আলাদা আলাদা ভিডিও থাকবে। দেখো এটা দেখো যে কিছু পরিমাণ টাকা দশ পার্সেন্ট হারে সুদে চার বছরের সরল সুদ ও জটিল সুদ পার্থক্য সাতান্ন দশমিক উনসত্তর টাকা হলে আসল কত? এগুলো হচ্ছে সবই এসএসসি জিডিতে আসা অঙ্ক প্রত্যেকটা। দেখো দশ পার্সেন্ট হারে চার বছরে আমাকে আগে প্রথমে জেনে এটা মনে রাখতে হবে যে চল্লিশ পার্সেন্ট সরল সুদ আর ছেচল্লিশ দশমিক একচল্লিশ পার্সেন্ট জটিল সুদ, আর পার্থক্য হচ্ছে ছয় দশমিক একচল্লিশ পার্সেন্ট, এটা হচ্ছে পার্থক্য। আর আসল সবসময় একশো। এইগুলো তো আমাকে সেকেন্ডের বরাবর জানতে হবে। দেখো এবার অঙ্ক তুমি কি মুহূর্তে অঙ্ক করে ফেলবে। দেখো বলছি কি যে এখানে কি পার্থক্যটা দেওয়া আছে, অতএব পার্থক্য হচ্ছে এইটা সাতান্ন দশমিক সিক্স নয় উনসত্তর, এটা হচ্ছে বলছে আমার ছয় দশমিক একচল্লিশ সমান আমার দরকার একশো সমান কত। প্লেন করবো কাটাকাটি, দেখো পয়েন্ট এখানে আর এখানে যেহেতু সমান সমান পয়েন্ট উঠে গেল, দেখো নয় কে নয়, অতএব ডাইরেক্ট এটা নয় দিয়ে কাটাকাটি যাবে, তাহলে ডাইরেক্ট নয়ের পরে দুটো শূন্য, অতএব হচ্ছে মাত্র অপশন বি নশো সত্তর। তুমি আজকের এই ভিডিও দেখার পর থেকে তুমি যে কোনো বই থেকে, যে কোনো প্র্যাকটিস সেট থেকে এই সরল সুদ জটিল সুদের যাবতীয় পার্থক্যের অঙ্ক আছে, তুমি যদি পাঁচ সেকেন্ডের বেশি কোনো সময় লাগবে, একটা অঙ্কও লাগবে না পাঁচ সেকেন্ডের সময়, কিন্তু তোমাকে সঠিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে তবে গা। তারপরে দেখো কত আসলের কত আসলের দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে দুই বছরের শেষে সুদ নশো পঁয়তাল্লিশ টাকা হবে। দেখো দশ পার্সেন্ট হারে দুই বছরের আমাদের যে দুই বছরের ক্ষেত্রে সরল সুদ হচ্ছে কুড়ি পার্সেন্ট, জটিল সুদ হচ্ছে একুশ পার্সেন্ট আর পার্থক্য হচ্ছে এক পার্সেন্ট। হচ্ছে দুই বছরের ক্ষেত্রে দশ পার্সেন্টের। এইগুলো তোমাকে আগে মনে রাখতে হবে, তার জন্য ক্লাস ওয়ান তোমাকে ভালোভাবে দেখতে হবে। তাহলে আমার এই যে নশো পঁয়তাল্লিশ টাকাটা দেওয়া আছে, এইটা হচ্ছে দেওয়া আছে আমার একুশ সমান একুশ, আমার দরকার একশো সমান কত, কারণ বলছে এখানে আসলটা কত টাকা হবে, আসল সবসময় একশো। এটা করবে আমরা প্লেন কাটাকাটি। দেখো এটা যদি কাটাকাটি করি যে চার একুশ চুরাশি শূন্য আর পাঁচ একুশ একশো পাঁচ, অতএব চার হাজার পাঁচশো টাকা। দেখো কাটাকাটিতে তোমাকে এক্সপার্ট হতেই হবে, কারণ আমি আগে বলেছি যে জটিল সুদ বা সরল সুদ নাই, অঙ্কের যে কোনো অঙ্ক করার জন্য তোমাকে এক থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার আর এক থেকে তিরিশ পর্যন্ত কিউব মনে রাখা একদম জরুরি পরীক্ষার হলে অঙ্ক খুব তাড়াতাড়ি অ্যান্সার করার জন্য। তাই এর উত্তর হচ্ছে পঁয়তাল্লিশ, চার হাজার পাঁচশো টাকা। দেখো তারপরে দেখো সুদ ছ মাস অন্তর দেওয়া হলে, দেখো ছ মাস অন্তর যদি সুদ দেওয়া হয়, বলছে কি যে বারোশো টাকার দশ পার্সেন্ট হারে এক বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত টাকা, পার্থক্য কত টাকা। সবসময় দেখো এই যে আমার টেন পার্সেন্ট দেওয়া আছে, এটা কিন্তু সবসময় দেওয়া থাকে বছরে, ছ মাস অন্তর। অতএব এই দশ পার্সেন্ট যদি বারো মাসের হয় তাহলে ছ মাসের কত, ছয় দোকানে বারো, অতএব পাঁচ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট এক বছরে ছ মাস অন্তর অন্তর মানে দুটো পর্ব হবে, তাহলে পাঁচ পার্সেন্ট মানে সরল সুদ হচ্ছে দশ পার্সেন্ট আর জটিল সুদ হচ্ছে দশ দশমিক পঁচিশ পার্সেন্ট আর পার্থক্য হচ্ছে পয়েন্ট পঁচিশ পার্সেন্ট, পয়েন্ট পঁচিশ পার্সেন্ট, কারণ দুই বছর মানে শুধুমাত্র তাদের স্কোয়ার। তাহলে এবার এখানে আমাকে বলেছে কি তাদের পার্থক্য কত, এটা কি দেওয়া আছে আসল, অতএব এই যে বারোশো টাকা এটা হচ্ছে দেওয়া আছে একশো সমান, আমার দরকার যে পয়েন্ট টু ফাইভ সমান কত। এখানে পয়েন্ট তোলার জন্যে এখানে একটা একশো নিলাম, প্লেন করবো কাটাকাটি, এই দুই শূন্য এই দুই শূন্য কাটলাম, চার পঁচিশ সঙ্গে একশো আর হচ্ছে তিন চার বারো, অতএব হচ্ছে তিন টাকা, অপশন বি। প্রত্যেকটা উত্তর তুমি যদি অঙ্কটা পড়ো ঠিকঠাক পড়ে বুঝতে হবে যে কী দেওয়া আছে আর তুমি কী করতে জানো, তো সেইটা তুমি যদি ধরতে পারো তাহলে সেকেন্ডে সেকেন্ডে অঙ্ক হবে, আর যদি তুমি সেটা ঠিক মতো কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে তোমার কিন্তু অঙ্ক অনেক লেট হবে। তাই প্রত্যেকটা অঙ্ক পড়ার আগে পড়ার সঙ্গে সঙ্গে তোমাকে বুঝে নিতে হবে যে কী দেওয়া আছে আর কি চাইছে। দেখো তারপরে অঙ্ক দেখো, ছ মাস অন্তর সুদ দেওয়া হলে কিছু টাকার বারো পার্সেন্ট হারে এক বছরের চক্রবৃদ্ধি সুদ এবং একই সুদের হারে একই টাকার এক বছরের সরল সুদের পার্থক্য ছত্রিশ টাকা, আসল কত? একই রকমের কেস, ছ মাস অন্তর, ছ মাস অন্তর মানে যেটা রেট অফ পার্সেন্ট থাকবে তার অর্ধেক, অতএব এই বারো পার্সেন্টটাকে দুই দ্বারা ভাগ করলে কী হলো ছয় পার্সেন্ট। তাহলে ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট হারে এক বছরের সরল সুদ আর জটিল সুদের পার্থক্য দেওয়া আছে। তাহলে ছয় পার্সেন্ট হারে এক বছরের সরল সুদ হচ্ছে বারো পার্সেন্ট আর জটিল সুদ হচ্ছে বারো দশমিক ছয়ের স্কোয়ার ছত্রিশ পার্সেন্ট, আর তাদের পার্থক্য হচ্ছে ছত্রিশ পার্সেন্ট, পয়েন্ট ছত্রিশ পার্সেন্ট। এবার আমার দেওয়া আছে এটা সমান দেওয়া আছে পয়েন্ট ছত্রিশ সমান দেওয়া আছে আমার পয়েন্ট ছত্রিশ সমান বলছে এখানে যে ছত্রিশ টাকা, তাহলে ছত্রিশ টাকা হচ্ছে পার্থক্য, পয়েন্ট ছত্রিশ সমান তোমার দরকার একশো সমান কত, একশো সমান কত? এখানে এই জন্য এখানে দুটো শূন্য দিয়ে দিলাম। দেখো ছত্রিশ একে ছত্রিশ, একের পরে চারটে শূন্য, অতএব এটা হচ্ছে তোমার মাত্র দশ হাজার টাকা। অপশন অপশন এ এর সঠিক উত্তর। প্রত্যেকটা অঙ্ক সঠিক কনসেপ্ট তোমাকে আগে ক্লিয়ার করতে হবে, তারপরে প্রত্যেকটা অঙ্ক দেখবে যে কত তাড়াতাড়ি অঙ্ক হয়। আমরা অঙ্কের জন্য সঠিক রাস্তা চেনা নাই, তার জন্য আমাদের কাছে মনে হয় জটিল। এটা হচ্ছে করিমপুর নদিয়ার সেই দেশপ্রেম আবাসিক কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার ছাত্রছাত্রী আবাসিক থাকে। এখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র একবার ভর্তি হলে তোমার থাকা খাওয়ার জন্য কোনো টাকা লাগে না, নোটপত্র সমস্ত কিছু দেওয়া হয়। আমাদের প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা শিক্ষক আছে। দেখো তারপরে অঙ্ক দেখো যে ষোলো হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য একশো দু টাকা চল একশো দু দশমিক চল্লিশ টাকা, তাহলে সুদের হার কত? রেট অফ পার্সেন্ট এখানে দেওয়া নেই। দেখো রেট অফ পার্সেন্ট যখন তোমার দেওয়া থাকবে না তখন এই অঙ্ক নিয়ে একটা আমি ক্লাস করবো, যদিও এটা এখানে আছে আমি করে দিচ্ছি। যখনই দেখবে যে আসল আসল এবং পার্থক্য দুটো একসঙ্গে দেওয়া আছে, সেই ক্ষেত্রে এই ফর্মুলাটা ইউজ করবে যে P into R by hundred into R by hundred is equal to D. এটা যদি আমার ক্লাস ওয়ানে আলোচনা করা আছে, P into R by hundred into R by hundred is equal to D, D মানে ডিফারেন্স পার্থক্য, পি মানে আসল আর আর রেট অফ পার্সেন্ট। তাহলে এখানে ধরো দেওয়া আছে কি আসলটা দেওয়া আছে কত, যে ষোলো হাজার টাকা, আসল ষোলো হাজার টাকা ইন্টু রেট অফ পার্সেন্টটা দেওয়া নাই R by hundred into R by hundred সমান সমান পার্থক্য একশো দুই দশমিক চার শূন্য এটা দেওয়া আছে। তাহলে এখানে পয়েন্ট তোলার জন্য এখানে একটা একশো দিলাম। এটা দেখো এটা তোমাকে করতে হবে প্লেন কাটাকাটি, তার জন্য আমরা জানি যে সমান সমান এপার ওপার নিচে নিচে কাটাকাটি যায়। এই দুটোর সঙ্গে এই দুটো শূন্য কাটলাম, এই শূন্যের সঙ্গে আমরা এই শূন্য কাটলাম, তাহলে এখানে ষোলো দ্বারা ডাইরেক্ট এটা কাটাকাটি যাবে। যেমন হচ্ছে ছয় ষোলো ছিয়ানব্বই, থাকলো চৌষট্টি, আবার চারশো লং চৌষট্টি। অতএব দেখো এখানে আর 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 স্কোয়ার সমান সমান হচ্ছে কত? চৌষট্টি। তাহলে আর সমান সমান রুট ওভার চৌষট্টি মানে কত উত্তর? আট। অতএব হচ্ছে অপশন এ আট পার্সেন্ট। শুধুমাত্র তোমাকে অঙ্কের প্রত্যেকটা কনসেপ্ট তোমাকে আগে ক্লিয়ার করতে হবে, তার অঙ্ক শুরু করতে হবে। দেখো তারপরটা দেখো, বলছে কত টাকার কুড়ি পার্সেন্ট সুদের হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য আটচল্লিশ টাকা, আসল কত? দেখো কুড়ি পার্সেন্ট হারে দুই বছরের সরল সুদ হচ্ছে চল্লিশ পার্সেন্ট আর জটিল সুদ হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট আর পার্থক্য হচ্ছে চার পার্সেন্ট। এইটা তোমাকে আগে জেনে নিতে হবে যে সরল সুদ, জটিল সুদ আর পার্থক্য কিভাবে আসছে। এটা কিন্তু আমি যেমন দেখে দেখে বলতে পারছি, তুমিও বলতে পারবে যদি আমার ক্লাস ওয়ান তুমি দেখে থাকো। ওটা হচ্ছে সাতচল্লিশ মিনিটের একটা ক্লাস, সাতচল্লিশ মিনিটের একটা ক্লাস, ওখানে একদম ফুল ডিটেলস আলোচনা করা আছে। এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর সমস্ত সমস্ত কিছু কনসেপ্ট ফুল আলোচনা করা আছে, ওটা তুমি আগে দেখবে। তাহলে আমার দেখো এই যে চার পার্সেন্ট পার্থক্য, এই পার্থক্য সমান বলা আছে কি আটচল্লিশ টাকা, বলছে আসল কত? আসল সবসময় একশো সমান কত? তাহলে এই আটচল্লিশ টাকাটা হচ্ছে চার পার্সেন্ট সমান, আমার দরকার একশো পার্সেন্ট সমান কত? চার বারো আটচল্লিশ আর হচ্ছে বারো, একশো বারোশো টাকা। এখান থেকে অঙ্ক তোমার মুহূর্তে মধ্যে অঙ্ক হবে উত্তর বারোশো। আর প্রত্যেকটা অঙ্ক হচ্ছে এসএসসিতে আসা। আজকের এই ক্লাস দেখার পরে তোমার এই চক্রবৃদ্ধি সরল সুদের পার্থক্য সংক্রান্ত যাবতীয় অঙ্ক তুমি সবগুলো একা একা করতে পারবে। লাস্ট অঙ্ক আজকের বলছে কি নাকি যে দশ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য পঁচিশ টাকা হলে বার্ষিক সুদের হার কত? দেখো বার্ষিক সুদের হার কত, আমি বলেছি যদি আসল আর পার্থক্য দেওয়া থাকে তাহলে এই ফর্মুলাটা ইউজ করতে হবে, P into R by hundred into R by hundred is equal to D difference. এইটা তোমাকে মনে রাখতে হবে। তাহলে পি কত আমার দেওয়া আছে দশ হাজার টাকা, দশ হাজার into R by hundred into R by hundred সমান সমান পঁচিশ। প্লেন কাটাকাটি করবো, কোনো কিছু নেই। তাহলে এই চারটে শূন্য এই চারটে শূন্য কেটে দিলাম, তাহলে আর স্কোয়ার সমান সমান হচ্ছে পঁচিশ, তাহলে আর সমান সমান রুট ওভার পঁচিশ মানে কত উত্তর ফাইভ, অতএব অপশন এ পাঁচ পার্সেন্ট। এইভাবে কিন্তু প্রত্যেকটা টপিকের পরে আলাদা আলাদা ভিডিও আসবে প্রতিদিন সন্ধ্যা সাতটার সময়তে ভিডিও আপলোড হবে। তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে প্রতিনিয়ত প্রতিদিন।
প্রত্যেকটা অধ্যায়ের পরে ক্লাস হবে এবং প্রত্যেকটা অধ্যায়ের ভিতরে আবার যদি পাঁচ রকমের আইটেম থাকে তাহলে পাঁচটা ক্লাস হবে। এক একটা ক্লাস এক একটা টপিকের উপরে আমি করতে চলেছি তোমাদের জন্যে। তাই তোমরা এই ইউনিক ক্লাসগুলো একদম মিস করা যাবে না। প্রত্যেকটা ক্লাস তুমি দেখবে, তোমার কোনো জায়গায় পড়ার কোনো কিছু প্রয়োজন নেই। এই প্রত্যেকটা ক্লাস খাতা পেন নিয়ে তোমাকে দেখতে হবে, নোট করতে হবে, শিখতে হবে। তারপরে তুমি দেখবে তোমার কতটা উন্নতি আসছে। তুমি আমার সঙ্গে তুমি যদি তিন মাস লেগে থাকো কন্টিনিউ, তাহলে প্রত্যেকটা অঙ্কের যে ট্রিক্স তুমি অবশ্যই সব কিছু শিখে নেবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি তুমি শেষ পর্যন্ত দেখে না থাকো তাহলে অবশ্যই প্রথম থেকে আরও একবার দেখো, কারণ এখানে প্রথম থেকে না দেখলে তুমি অনেক কিছু মিস করে গেছো। আর ক্লাস ওয়ান এবং ক্লাস টু আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া প্লেস প্লে ইতে প্লে লিস্টে দেওয়া আছে, সেখানে গিয়ে তুমি দেখে নিতে পারো।